আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। কেমন আছেন সবাই? ভালো আছেন নিশ্চয়ই ইনশাআল্লাহ। সকাল সকাল প্রায় সাতটা বাজে, সাড়ে সাতটা বাজে সরি। সূর্য উঠছে। আজকে সূর্য দেরি করে উঠছে আসলে, আরও এক ঘন্টা দেড় ঘন্টা আগে ওঠার কথা ছিল। মেঘে ঢাকা ছিল সব ভোরটা। আলহামদুলিল্লাহ সূর্য উঠছে, দেখেন সূর্য আমার গালে। তো খুব সুন্দর ওয়েদার। একটু হাঁটাহাঁটি করলাম, হাঁটাহাঁটি করে এসে এখন একটু বসলাম পার্কে। পার্কটা দেখাই, পার্কটা খুব সুন্দর, সুন্দর একটা পার্ক, সুন্দর একটা পার্ক। আলহামদুলিল্লাহ। রোদটা যদিও একটু গরমই লাগছে, যখন বের হচ্ছিলাম জ্যাকেট পরেছিলাম। তো একটা ছোট্ট জিনিস নিয়ে ভাবলাম যেটা আলোচনা করি। আবার সবাই ভাববে যে সবসময় শুধু একই কথা, এক ধরনের কথা বলে। তো আমার কাছে যে জিনিস, যে টপিকটা নিয়ে আমি ভাবছি সেটা হচ্ছে সময়। হ্যাঁ, আমাদের জীবনে সময় খুব কম। হ্যাঁ, আমরা শুধু ভাবি যে আমাদের সময় নাই, আল্লাহ আমাকে সময় সেভাবে দেন নাই। তো সময়, সময় নিয়ে আমরা খুবই মানে প্রশ্ন করি যে ভাই আপনি কীভাবে এত সময় পান, আমার তো সময়ই নাই, সারাদিন ব্যস্ত, কাজ কাম করতে করতে ব্যস্ত। হ্যাঁ, তো মানে আর কারো জীবনে কোনো সময় নাই, সবাই এত বেশি ব্যস্ত, তার তার সবাই ভাবে যে সময় ম্যানেজ করতে পারছি না। আচ্ছা ধরেন আমি একটা ফিলোসফিক্যাল ভাবে পয়েন্ট থেকে চিন্তা করি যে আমরা যদি টাকা পয়সার হিসাব করি, ধরেন আপনার যে টাকা আছে আমার সে টাকার ভিতরে পার্থক্য আছে, তাই না? ধরেন কারো হয়তো একশো টাকা বেশি থাকতে পারে, কারো এক হাজার টাকা থাকতে পারে, কারো এক লক্ষ টাকা থাকতে পারে, ডলারে হিসাব করে এক লক্ষ ডলার থাকতে পারে, আমার হয়তো এক হাজার ডলার আছে। তাহলে এগুলো সব কিছু তো নিয়ামত, তাই না? আল্লাহর কাছ থেকে আমরা যারা আল্লাহকে বিশ্বাস করি ইনশাআল্লাহ, তাহলে আমরা কিন্তু ভাবি যে আল্লাহ আমাদেরকে সব কিছু নিয়ামত আকারে দিচ্ছে, তাই না? যে টাকা পয়সা আমাদের নিয়ামত, সম্পদ আমাদের নিয়ামত, আমাদের বাচ্চা কাচ্চা আমাদের নিয়ামত, ফ্যামিলি আমাদের নিয়ামত, আমরা ভালো পরিবেশে আছি এটা একটা নিয়ামত, সব কিছু নিয়ামত। তাহলে সময় তো নিয়ামত। তাহলে সময়ের ক্ষেত্রে আল্লাহ চব্বিশ ঘন্টা ফিক্স করে দিলেন কেন? মানে এটাও তো কম বেশি দিতে পারতেন যে আপনাকে চব্বিশ ঘন্টা দিলেন, আমাকে পঁচিশ ঘন্টা দিলেন, আমাকে সাতাশ ঘন্টা দিতে পারতেন। কিন্তু না, সময়ের ব্যাপারে কিন্তু আল্লাহ একই রাখলেন, তাই না? আসলে ফিলোসফিক্যাল দিক থেকে আর ওখানেও কিন্তু একটা নিয়ামতের ব্যাপার থাকে, যে আমরা এই সময় চব্বিশ ঘন্টাকে আমরা কিভাবে ব্যবহার করছি, যার জন্য এই চব্বিশ ঘন্টা আমার কাছে আটচল্লিশ ঘন্টা মনে হচ্ছে, অথবা আর একজনের কাছে এটা বারো ঘন্টা মনে হচ্ছে। কারণ তার হাতে অনেক কাজ কিন্তু সে শেষ করতে পারছে না, তখন তার নিয়ামতটা ছোট মনে হচ্ছে। আবার যার হাতে তেমন কোনো কাজ নাই, মোটামুটি বসে থাকে চুপচাপ, তার কাছে চব্বিশ ঘন্টা যেন কাটেই না। যেমন ধরেন সাপোজ আমরা অনেক গল্প শুনি না যে কেউ হয়তো জেলখানায় আছে, তার কাছে কিন্তু সময় কাটে না, তার হয়তো দশ বছরের জেল হলো, তার কাছে কিন্তু ওই সময়টা প্রতিটা চব্বিশ ঘন্টা, প্রতিটা বছর, প্রতিটা দিন তার কাছে বিশাল সময়। আবার আমরা যারা কাজকাম করে ব্যস্ত, তো আমাদের কাছে এই চব্বিশ ঘন্টা যেন টুস করে শেষ হয়ে যায়।
তো এটা বলার উদ্দেশ্য এইটাই যে চব্বিশ ঘন্টার হিসাবটা কিন্তু সেম, চব্বিশ ঘন্টার যে হিসাবটা এটা সবার জন্যই সেম। কিন্তু আমরা কোন পরিস্থিতিতে আছি এবং কোন পরিস্থিতি আমরা কিভাবে স- তৈরি করতে পারি তার উপরে ডিপেন্ড করে কিন্তু আমাদের সময় নির্বাচন হয়। এবং সময় কিন্তু খুব ইম্পর্টেন্ট। আমি আপনি যদি আ কোরআনে দেখেন, কোরআনে বহুত জায়গায় বেশ সময় নিয়ে আলোচনা করেছে। একদম ছোট্ট একটা উদাহরণ দিলে তো সূরা আ- আসরের মধ্যেই আছে যে আল্লাহ বলছেন যে উনি সময়ের শপথ করছেন, হ্যাঁ, ওয়াল আসরি। আম, ওয়াল আসরি বলার একটাই কারণ যে উনি আসর যে টাইমটা, এই সময়টাকে উনি উম, শপথ করছেন। তার মানে স- উনি কিন্তু স- অনেক কিছু নিয়ে শপথ করেছেন, যেমন ওয়া শামসি, শামস নিয়ে মানে সূর্য নিয়ে, ওয়াল কমারি চাঁদ নিয়ে, আ ওয়াল লাইলি ওয়ান নাহারি মানে দিন রাত সব কিছু নিয়ে শ- শপথ করেছেন। সেখানে ওনার এতগুলা সৃষ্টির মধ্যে উনি সময়টা যে তার একটা ওনার যেটা সৃষ্টি এবং সেই সৃষ্টিটা যে খুব ইম্পর্ট্যান্ট একটা সৃষ্টি, সেইটাকে বোঝানোর জন্য উনি কিন্তু ওটার উপরেও আ উনি আম, শপথ করছেন এবং শপথ করে উনি বলছেন এভাবে যে নিশ্চয়ই মানুষ ক্ষতির মধ্যে আছে এবং তবে তারা ছা- তারা ছাড়া যারা ঈমান এনেছে, তার মানে যারা ঈমান এনেছে তারা ছাড়া সবাই আসলে ক্ষতির মধ্যে আছে, কারণ তারা তো ক্ষতিটা বুঝতে পারছে না, যারা ঈমান এনেছে তারা বুঝতে পারছে। তার মানে এই নয় যে আমাদের কোনো রকমের আ ক্ষতি হচ্ছে না, বিপদের মধ্যে নাই, তা না। বিপদের মধ্যে আছি, বাট we understand যে there is a loss. তো আমরা একটু বুঝি। যারা ঈমান আনে না তারা বুঝতে পারছে না, তারা ভাবছে না ও everything is good, everything is good, আমি কালকে এটা করলে মনে হয় সব ঠিক হয়ে যাবে। ব্যাপারটা অত ইজি না। আ তো ওখানে আবার আল্লাহ বলছেন যে আল্লাহ মানে স- সত্যের আ সত্যের উপদেশ দিয়েছে এবং ধৈর্যের উপদেশ দিয়েছেন। আল্লাহ আমাদের কিন্তু সত্যের উপদেশ দিয়েছেন, ধৈর্যের উপদেশ দিয়েছেন। তার মানে আমরা যদি ধৈর্য এবং স- আমাদের যে সত্য, এই দুটো জিনিস যদি জানি বা বুঝি, তাহলে কিন্তু আমরা আমাদের যে সময়টার শপথ করছেন আল্লাহ, সেটাকে আমরা ঠিক মতো বুঝতে পারবো, সেটাকে আমরা ঠিক মতো ইউটিলাইজ করতে পারবো। তো আমরা আসলে সময়টা নিয়ে খুব উদাসীন এবং সময়টা নিয়ে উদাসীন হওয়ার কারণে আ আমরা আ মানে একটা একটা কোনো কিছুর পিছনে দৌড়াচ্ছি এবং দৌড়াতে গিয়ে আমরা কিন্তু খেয়ালও করছি না যে আমরা আসলে উম, আ এই সময়টাকে ঠিক মতো ইউটিলাইজ করছি নাকি। আমরা দৌড়ে যাচ্ছি, দৌড়ে যাচ্ছি। এবং অনেকের সাথে, যেমন আমি যেহেতু কোরআন ক্লাস নেই, তো আমি অনেককে বলি ভাই আসেন ক্লাস করতে, তাদের সময় নাই। ভাই আমি খুব ব্যস্ত, ভাই আপনি কি আমার জন্য এটাকে ওই মঙ্গলবারে করতে পারবেন বা বুধবারে করতে পারবেন বা এই মানে he doesn't have any time. এবং সে কথা বলতে গেলে ফার্স্টের কথা, ভাই আমি কমিটমেন্ট দিতে পারবো না, এই জন্য এটা করতে পারছি না। কমিটমেন্ট দিতে পারবে না মানেটা হচ্ছে যে সে কিন্তু কমিটমেন্ট দিচ্ছে, সে কিন্তু তার সকালবেলা উঠে সকালে ব্রেকফাস্ট খাওয়ার কমিটমেন্টটা দিচ্ছে, রাত্রে ঘুমাতে যাওয়ার কমিটমেন্ট তার আছে। সে যদি বলতো যে আমি যাই না, আজকে আমি ঘুমাতে যাবো নাকি, আ সেটা কিন্তু সে করছে না, সে ঘুমাচ্ছে। তার ওষুধ খাওয়ার দরকার হলে সেটা সে কমিটমেন্ট দিতে পারছে, অফিসে যাওয়ার দরকার হলে সেটা সে যাচ্ছে, তার যদি সামনে প্লেন থাকে সে প্লেনের টাইমটা সে কিন্তু কমিটমেন্ট দিয়ে উঠতে পারছে। কিন্তু যখন তার কোরআন রিলেটেড পড়তে আছে তখন তার কমিটমেন্ট দিতে পারছে না। এটা সব কিছুর মূলে একটাই কারণ যে আমরা আমাদের সময়টাকে আমাদের নিজের পছন্দ মতো ইউজ করছি এবং ইউজ করার সময় আমরা প্রায়োরিটাইজ করছি না, যখন যা পাচ্ছি তাই করছি।
তো আমার এই কথার একটাই উদাহ যেটা বলতে চাই সেটা হচ্ছে যে আপনি আপনার সময়কে নিয়ে ভাবেন যে সময় কিন্তু চব্বিশ ঘন্টা এবং এখানে মানুষ কিন্তু ঠিকই সময় বের করছে, বের করে সে তার কাজ করছে, সে তার ভালো কাজ করছে, যেমন লোকের জন্য করছে, ফ্যামিলির জন্য করছে, তার নিজের জন্য করছে, নিজের শরীর স্বাস্থ্য ঠিক রাখার জন্য এই সকালবেলা উঠে দৌড়াচ্ছে, ভালো খাচ্ছে, সময় মতো ঘুমাচ্ছে, সময় মতো উঠছে, তারপরে সময় মতো রেস্ট নিচ্ছে, সারাক্ষণ বসে মোবাইল ঘাটাঘাটি করছে না। তো এই যে আমরা সময় পাই না, আপনি আপনার মোবাইলে স্ক্রিন চেক করা যায় যে আপনি কতক্ষণ স্ক্রিন দেখেছেন, আপনি দেখলে বুঝতে পারবেন আপনি হয়তো আপনার চব্বিশ ঘন্টার মধ্যে তিন চার ঘন্টা পাঁচ ঘন্টা, আমি এমনও স্টুডেন্ট পেয়েছি সাত ঘন্টা আট ঘন্টা স্ক্রিনে দিচ্ছে। তার মানে আপনি চব্বিশ ঘন্টা যদি ফিক্সড হয়, আপনি যদি সেখান থেকে সাত আট ঘন্টা আপনি যদি বেফজুর নষ্ট করেন, অহেতুক নষ্ট করেন, তাহলে আপনার আপনি সময় পাবেন কি করে? আচ্ছা, আরেকটা হচ্ছে যে শুধু যে সোশ্যাল মিডিয়াতে সময় যাচ্ছে তা না, আমরা কাজের ক্ষেত্রে এমন এমন কাজগুলো নেই বা কাজগুলো বেছে নেই। আমি ধরে নেই যে আমার তো রিজিক এখানেই আছে, আমার কাজ করতে হবে, নাহলে ঠিক টাকা ইনকাম করবো কীভাবে? টাকা ইনকাম করার অনেক ভালো ভালো পথ আছে। আমরা কিন্তু আমাদের রিজিকের পথটাকে নিয়ে ভাবতে পারি, we can think about it. আমরা যদি সময়টা দেওয়ার জন্য ভাবি যে না আমার সময়টা বাঁচাতে হবে, we we should not run behind the money, we should not run behind our career all the time, we should think about time versus career, যে আমি কি পাচ্ছি এত সময় দিয়ে, আমি চব্বিশ ঘন্টা কাজ করার পরে কি হারালাম, আমার বাসায় সময় দিলাম না, আমার বন্ধু বান্ধব হলো না, বাচ্চা আমার সাথে কথা হয় না, so I am a mess but I am running for money. তার থেকে মানিটা যদি কমিয়ে আনি, তারপরে যদি একটু বাসায় সময় দিতে পারি, বন্ধু বান্ধবের সময় দিতে পারি, বাপ মাকে সময় দিতে পারি, তাহলে সেটা আউটপুট অনেক বেশি। হ্যাঁ, আবার আমি যদি সময়টা বাসার দিকে নিয়ে আসি, কাজে যদি সময় দিই, তাহলে তো আবার রিজিক চেঞ্জ করতে হবে, কারণ ওখানে তো আমার সব ইনকাম হবে না। তো দেখা গেল আমার ইনকাম কমে গেল, তো ইনকাম কমে কমে গেলে আমি কীভাবে চলবো? তার জন্য প্রয়োজনে আমি আমার এক্সপেন্স কমাই, এক্সপেন্সিভ লাইফ লিড করলাম, নতুন নতুন আইফোন আসলো, নতুন নতুন আইফোন কিনলাম, নতুন গাড়িটা পুরনো হয়ে গেছে, তিন বছর হয়ে গেছে, নতুন গাড়ি নিতে হবে, বাড়ি এটাতে আর হচ্ছে না। তো এইদিকে আমি আবার দৌড় দৌড় দিতে গেলে তো তখন আমার তো রিজিকের পিছনে দৌড়াতে হবে, রিজিকের পিছনে দৌড়াতে থাকলে আমি আমার সময়টাকে কন্ট্রোল করতে পারবো না। So we should think about it. To be honest, I I am just asking everyone to think about it. মোবাইলটা বন্ধ করে জাস্ট একটু এরকম খালি আকাশের দিকে তাকিয়ে বসে চিন্তা করেন। আমার সামনের আকাশটা দেখেন, লম্বা আকাশ, সামনে বিশাল বড় একটা মাঠ, দূরে গাড়ি যাচ্ছে, তাই না? তো আমরা কি পাঁচ সাত মিনিট বসে এই আকাশের দিকে তাকিয়ে বা জমিনের দিকে তাকিয়ে ভাবি কি আদৌ যে মানে আমরা কিভাবে আমাদের এই চব্বিশ ঘন্টাকে সুন্দর করে ব্যবহার করব? এবং আল্লাহ ঘন্টা সময়ের শপথ করছেন এবং করে বলছেন যে যারা ঈমান এনেছে তারা বিপদে নাই। তা আমরা কি আদৌ সত্যি সত্যি ঈমান ঠিক মতো এনেছি? আমরা কি আল্লাহর প্রতি বিশ্বাস রাখি? আমরা কি জানি যে আমার রিজিকের মালিক আল্লাহ এবং আল্লাহ আমাদেরকে রিজিক দিবেন? সেই রিজিক নিয়ে কি আমরা ভাবি, নাকি আমরা শুধু দৌড়াচ্ছি দৌড়াচ্ছি? একটু চিন্তা করে দেখি না যে কিভাবে আমরা একটু সময় বের করতে পারি। এক ঘন্টা সময় আমরা বের করি, চব্বিশ ঘন্টার ভিতরে এক ঘন্টা সময় বের করি যে কিভাবে আমরা এক ঘন্টা সময় বের করতে পারলে আমি ভালো কিছু করতে পারবো। তো ইনশাআল্লাহ আমরা পারবো, আমরা পারিও, আ আরও ভালো বের করা যেতে পারে। যখন আমরা সময় বের করতে পারবো যে ঠিক আছে আমি আমার সময় বের করতে পারবো, তখন আমি ভালো কিছু করতে পারবো। সেটা যেমন হতে পারে, অথবা হতে পারে আমি একটা ভালো কাজ করার জন্য সময় বের করব। যেমন ধরেন আপনি চাচ্ছেন যে আমি, আমি প্রতিদিন এ- এশার নামাজটা মসজিদে গিয়ে পড়ব, তাহলে এইটাকে আপনি যদি একটা টার্গেট নেন তাহলে ওই টাইমটা আপনি বের করবেন। ওটা বের করার জন্য আমাকে এদিকে সময় বের করতে হবে, হয়তো অফিস থেকে তাড়াতাড়ি আসতে হবে বা বাসার এই কাজটা শেষ করে আমি মসজিদে যাব, আম, অথবা জুম্মার নামাজ পড়তে পারছেন না, তো জুম্মার নামাজ পড়তে গেলে কি করতে হবে? আমি এমন অনেক ভাই জানি যারা জুম্মার নামাজ পড়ার জন্য চাকরি চেঞ্জ করছে, যে না আমি এই জুম্মার দিনে আমি ছুটি নিব। তো you have multiple options, but আপনি যদি একটা ঠিক করেন, আপনি ইন্টেনশন যদি ঠিক করেন যে এইটা আমি করব, যেটা আমার ভালো কাজ এবং সেটা আল্লাহর দেখানো পথ, সেটা করার জন্য আমি সময় বের করতে পারছি না, let's try to find out the time, তখন আপনি কিন্তু সময় বের করতে পারবেন। কিন্তু আপনি যদি সময়ের সাথে শুধু দৌড়ে যান, ভাবে দৌড়াচ্ছি দৌড়াচ্ছি হবে এক সময় হবে, এক সময় আসলে হয় না, এক সময় হয় না, এবং সেটা আমরা জানি আসলে হয় না। এবং আমি অনেক দেখেছি এরকম হয় না। দুই বছর তিন বছর আগেও আমি যে ভাইকে যে কাজের জন্য বলেছিলাম যে ভাই চলন করি, তিন বছর পরে এসে দেখলাম সে আরেকটা প্রবলেমের মধ্যে আটকে আছে। প্রবলেম যাবে না ভাইয়া, প্রবলেম সবার জীবনে আছে। খালি আকাশের নিচে বসে আছি মানে আমার জীবনে প্রবলেম নাই ব্যাটা ব্যাটা তা নয়। সো এগুলোর ভিতর থেকে আমাদের সময়টা মেনে ম্যানেজ করে কাজ করতে হবে। চলুন আমরা সময় নিয়ে ভাবি, সময় নিয়ে কাজ করি এবং একটু, একটু সময় নিয়ে চিন্তা করি। এবং এমন একটা সময় যখন, আ ব্যস্ততা কম, অনেক সকালে ঘুম থেকে উঠে ফজর নামাজ পড়ে খালি আকাশের নিচে বসে একটু ভাবুন না, এই যে আমরা মোবাইল ঘাঁটছি, এটা ছাড়া কি আমাদের আর কোনো কাজ নেই? আজ থেকে বিশ বছর আগে তো মোবাইল ছিল না, তখন মানুষ কি করতো? তখন সারাক্ষণ ব্যস্ত থাকতো, তখন বসে কিন্তু পন্ডারিং করতো। আল্লাহ বারবার বলছেন যিকরাল্লাহ, আল্লাহর কথা ভাবতে আমাদের সময় কোথায়? কারণ আমাদের তো সময় তো মোবাইল খেয়ে নিচ্ছে। হ্যাঁ, so let us utilize our valuable twenty four hours. আল্লাহ আমাদের টোয়েন্টি ফোর আওয়ার্সই দিয়েছেন, এর বেশি দেননি। অতএব এই সময়টাকে আমাদের বেস্ট ইউটিলাইজ করতে হবে যাতে আমরা বেস্ট আউটপুট পাই। সে আউটপুটটা শুধুমাত্র দুনিয়াতে না, আখিরাতের জন্য। এবং আখিরাত পেতে গেলে দুনিয়াতে ভালো কাজ করতে হবে, কারণ this is the place where we will perform. আমরা এখানে পারফর্ম করলেই আমরা সেইটার রেজাল্টটা নিয়ে আখিরাতে যেতে পারবো। সো দুনিয়াকে আমাদেরকে সেই টেস্ট ফিল্ড যেখানে আমরা আমাদের পারফরমেন্সটা পারফেক্টলি করবো ইনশাআল্লাহ, যাতে আমরা ভালো একটা সুন্দর আউটপুট পাই আমাদের আখিরাতে। ভালো থাকবেন সবাই, এই দোয়া করছি, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।